বাঙালির ঐতিহ্য ও সাংস্কৃতিক নিয়ে প্রতি বছরই কিন্তু আমাদের মাঝে ঘুরে ঘুরে চলে আসে পয়লা বৈশাখ। আর এই পয়লা বৈশাখকে কেন্দ্র করে কিন্তু সারা দেশে ধর্ম বর্ণ নির্বিশেষে একটি আনন্দ মুখরিত উৎসবে অনুষ্ঠিত হয়। আর সেই পয়লা বৈশাখকে কেন্দ্র করে জেলা উপজেলায় প্রত্যেকটা জায়গায় কিন্তু এই ধরনের মেলা বসে থাকে। তেমনই একটি মেলা জমেছে আমাদের এই পিতলগঞ্জ চেয়ারম্যান বাড়ি।
বা কোনো নৈরাজ্যকর কোনো ঘটনা না ঘটে সেই দিকে মেলা কর্তৃপক্ষ সর্বদাই প্রস্তুত আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MD Rubel blog eighty নাইনে চলে আসলাম আরও নতুন একটি ব্লগ নিয়ে। প্রতি বছর নেই কিন্তু এবারও আজ পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখের এই দিনকে কেন্দ্র করে কিন্তু সারা দেশে ব্যাপক আকারে বিভিন্ন মেলা বা আনন্দ উৎসবের আয়োজন করা হয়ে থাকে। সেম নারায়ণগঞ্জ জেলাধীন রূপগঞ্জ উপজেলার এই পিতলগঞ্জ চেয়ারম্যান বাড়ি বাজারে কিন্তু প্রতি বছরের মতন এবছরও কিন্তু একটি জাঁকজমকপূর্ণ একটি বৈশাখী মেলা জমেছে। সো দেখতে পাচ্ছেন এখানেই বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। আর মেলার প্রাঙ্গণটাও কিন্তু একদম দোকানপাটে ভরপূর্ণ, এখন শুধু কাস্টমারের অপেক্ষায়, কারণ এখানকার যে মেলাটা যেহেতু গ্রামের, এগুলো দুপুরের পর বেশ জমজমাট থাকে। আমি শুরুতে চলে যাব স্টলে। প্রথমত আমি শরবত কি কি শরবত এসেছে সেই সম্পর্কে কথা বলব। সংখ্যা বেশি তেমনই একটি আলমদিনা কনফেকশনারি, এই দোকানটিতে শুধু শরবতের জন্য নিয়ে আসছে তারা, সাথে সাথে শরবত এবং লাচ্ছি, বার্গার সব ধরনের তারা ফুড নিয়ে এখানে এই মেলাতে তারা স্টল নিয়ে এসেছে।
লাচ্ছি, কোল্ড কফি,
তো আমরা দেখি এখানকার শরবতটা কেমন হয়।
জি আলহামদুলিল্লাহ, এই শরবতটা আমার কাছে ভালোই লাগছে। যে এই গরম, এই গরমের মাঝে আশা করি যাই এই বাজে কিছু না খাই এই
হ্যাঁ,
কাঁচা আম আছে, তারপর পুদিনা শরবত আছে, কোল্ড কফি, মিল্কশেক, লাচ্ছি,
শরবতটা খাই।
আর সবগুলোর প্রাইস কি সরাসরি
আলাদা আলাদা আছে।
তো এখন তো দুপুর টাইম, তো আশা করি বিকাল টাইম কাস্টমার অনেক বাড়বে, আরো লোক সংখ্যা আরো অনেক কিছু আইব।
আমরা চলে আসলাম মেলার বিভিন্ন স্টলগুলো পরিদর্শন করতে। তো স্টলগুলো দেখতে গিয়ে আমি যতটুকু বুঝলাম যে বাচ্চাদের যে সকল খেলনাপাতিগুলো আছে সেগুলো কিন্তু বেশ উঠেছে এই মেলাতে, এবং পাশাপাশি উঠেছে কসমেটিক আইটেমগুলো কিন্তু। তবে মেলাতে আমি দর্শনার্থী কম দেখতেছি। আমি একজন বিক্রেতার কাছে জিজ্ঞাসা করি দর্শনার্থীর
ভালো, বিকালের টাইমে জমে অনেক।
বিকালের টাইম অনেক জমে। তা আশাবাদী যে আমরা এবারকার মেলা তো বিকাল টাইম বেশ জমজমাট থাকবে এই মেলাটা।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুগণ দেখতে পারতেছেন যেহেতু গ্রামের মেলা, গ্রামের মানুষগুলো কিন্তু বিকালবেলায় একসাথে বের হয় এবং সবাই কিন্তু একসাথে আসে, একটা আনন্দ উৎসবে পরিণত হয় এই মেলাগুলা। আর এই মেলাগুলা কিন্তু বেশি দিন থাকে না, দুই দিন তিন দিন, যেহেতু বৈশাখ মাসের একটি মেলা আমরা সবাই জানি। পয়লা বৈশাখকে কেন্দ্র করে কিন্তু সারা দেশের মতো গ্রামগঞ্জে কিন্তু এই মেলাগুলো বসে থাকে। তবে শহর থেকে কিন্তু গ্রামের ঐতিহ্যটা একটু ভিন্ন। তার একটি কারণ হলো যে গ্রামের মানুষ থাকে সাধারণ, তারা কৃষক থাকে, যার কারণে তাদের আনন্দটা শহর থেকে একটু ভিন্নতায় রূপ পায়। আর এই মেলাগুলো হলে তাদের মধ্যে একটা আনন্দ, আলাদা আনন্দের দ্বারা অব্যাহত থাকে। এবং এই গ্রামের মেলার মধ্যে কিন্তু আমাদের যে সকল মা বোনরা আসে তাদের জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণ একটা নিরাপত্তার ব্যবস্থা রাখতে হয়, কারণ যেহেতু গ্রাম, এখানে শহরের মতো এত আইন শৃঙ্খলার বাহিনীর তৎপরতা থাকে না, যেহেতু গ্রামের মানুষ এতটা বিশৃঙ্খলা পছন্দ করে না। তো ঠিক তার অতরূপ এখানকার যে সকল মেলা কমিটি থাকে তারা শক্তিশালী থাকার কারণে কিন্তু মেলাগুলো বেশ জমজমাট হয়ে থাকে। তো আমরা আজকে আসছি এখানে যে দোকানগুলো বসেছে বিভিন্ন ধরনের ফুচকা, চটপটি।
মোটামুটি আছে, কাস্টমার তো আইতেছে, বিকালবেলা আসবে।
আচ্ছা, আপনারা তো চকলেট বিক্রি করতেছেন, তো চকলেটগুলো কি আপনারা বানাই বিক্রি করেন নাকি
না, আপনার আমরা ইনস্ট্যান্ট বানাই বিক্রি করি কাস্টমারের সামনে।
বানাই বিক্রি করেন?
হ্যাঁ।
দেখতে পারতেছেন যে চটপটি, ফুচকা, হালিম ইত্যাদি সমস্ত খাবারের বাহার নিয়ে কিন্তু এই মেলাগুলা সাজ সেজে থাকে। আর এখান এই গ্রামের মেলাগুলো কিন্তু এই চটপটি, ফুচকা এগুলা কিন্তু বেশ পছন্দনীয় একটি খাবার, শহরের মানুষেরও পছন্দ। কিন্তু শহরের থেকে আমি বলছি যে গ্রামের মানুষের ভিন্নতাটা অনেকটাই বেশি। আর তার পাশাপাশি জিলাপি, আমিরতি, সন্দেশ এগুলো কিন্তু বৈশাখী মেলার একটা ঐতিহ্য, ঠিক আছে। আমরা ছোটবেলা দেখতাম যে বৈশাখী মেলাতে কিন্তু এই ধরনের হাতি ঘোড়ার জিলাপি ইত্যাদি ইত্যাদি তৈরি করতো। তো এখন হয়তো ওইগুলোর থেকে অনেকটা আপডেট হয়ে আসছে, তবে রেশমি জিলাপির কিন্তু বেশ সুনাম রয়েছে এই সমস্ত গ্রামের মেলাগুলো নেয়। তো আমরা এখানকার একটি দর্শকের মুখে আমরা শুনি এই মেলার সম্পর্কে।
সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আসলে বাঙালির ঐতিহ্য হিসেবে আমরা মেলায় আসছি বিভিন্ন কিছু দেখার জন্য, কিছু কেনাকাটার জন্য। তো খুবই এটা আমাদের ঐতিহ্যবাহী বাস স্ট্যান্ড বা বটতলা মেলা, গাছতলা মেলা। তো আমরা ছোটবেলা থেকে এখানে আসতেছি অভ্যস্ত, কিছু কেনাকাটা করি এবং সবাইকে রুবেল এইটটি নাইন ব্লগ থেকে আমরা সবাইকে আমন্ত্রণ রইল, আমাদের এই বটতলা মেলায় আসবেন এবং কেনাকাটা করবেন।
দর্শক, আমরা এই মেলার যে কর্তৃপক্ষ যারা এই মেলার আয়োজক তাদের সাথে কথা বলে দেখি যে এইখানে যে ধরনের দর্শনার্থীরা আসবে তাদের জন্য নিরাপত্তার ব্যবস্থাটা কি কি রয়েছে এবং মেলাটা কতদিন থাকবে ওই বিষয়ে আমরা কিছু জানার চেষ্টা করবো এই মেলা আয়োজক।
প্রথমে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন। আমাদের এই চেয়ারম্যান বাড়ি বাজার বাজারে এই এই পয়লা বৈশাখের মেলাতে দর্শনার্থীদের জন্য পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণে মানে যাতায়াতের নিরাপত্তা আছে, তারপর যাতায়াতের জন্য আছে অটো আছে, সিকিউরিটির জন্য আছে রেবওয়ান, তারপর পুলিশ ফাঁড়ি, এই যে আনন্দ হাউজিংয়ে পুলিশ ফাঁড়ি আছে, ওটা তো ওটাকে বলা হয়েছে, র্যাবওয়ানও বলা হয়েছে, যাতে মেলা কোনো বিশৃঙ্খলা বা কোনো নৈরাজ্যকর কোনো ঘটনা না ঘটে সেই দিকে মেলা কর্তৃপক্ষ সর্বদাই প্রস্তুত আছে।